আল্লাহ তাআলা বলছেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। যেখানে কোরআনের কথা হয়, কোরআনের তাফসীর হয়, কোরআনের মাহফিল হয়, সব কাজ বন্ধ করে কানটা খরগোশের মতো খাড়া করে সেখানে বসে শোনো। সুবহানাল্লাহ বলেন। এখন যদি আপনি বাহিরে ঘুরেন, বেয়াদবি হবে কার সাথে? সবাই বলে না, কার সাথে? আল্লাহর সাথে বেয়াদবি করেন। আমি আপনাদের এলাকার ছোট্ট মোটো মানুষ, নগণ্য মানুষ, আমাকে মাহফিলের দ্বিতীয় বক্তা হিসাবে আমাকে সম্মানিত করেছেন, এজন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সম্মান দেওয়ার মালিক কে? সম্মান দেওয়ার মালিক আল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কাউকে আমি রাজত্ব দান করি, সিংহাসন দান করি, কাউকে রাজত্ব থেকে এক থাপ্পড় দিয়ে নামায় দেই, কাউকে সম্মান দেই, কারো কাছ থেকে সম্মান ছিনাই নেই, সব কিছুর মালিক আমি আল্লাহ। সেজন্য আমাকে ছোট্ট মানুষ হিসাবে যারা দ্বিতীয় মেহমান করে সম্মান দিয়েছেন, আল্লাহ যেন আপনাদের সম্মানও বাড়ায় দেন, বলেন আমিন। এই মাহফিল আমাদের নাজাতের জরিয়া হয়ে যাক, বলেন আমিন। এই মাহফিল কুসুলা করে যতগুলো শ্রোতা আছেন, যারা কথা বলছেন, পৃষ্ঠপোষক আছেন, শ্রম দিয়ে, শক্তি দিয়ে, অর্থ দিয়ে যারা মাহফিলকে সাফল্য মণ্ডিত করার জন্য কষ্ট করেছেন, সকলকে আল্লাহ যেন কবুল করে, সকল বলেন আমিন। তাহলে সব জায়গায় শুকরিয়া আদায় করব কার? আল্লাহর। আল্লাহ বলছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও দুনিয়ার গোলাম, যে নিয়ামতগুলা দিলাম, এই নিয়ামতগুলা ব্যবহার করার পর যদি আমার শুকরিয়া আদায় করো, নিয়ামত বাড়াই দিবেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহর নাম নিতে ভয় আছে? হ্যাঁ, তাহলে একটু জোরে জোরে বলেন, আল্লাহর নাম নিলে কোনো ভয় আছে? ভয় নাই। আরো আল্লাহর নাম নিলে শয়তান, মুরতাদ শয়তান, এই সমস্ত মানুষের ভিতরে, জিনদের ভিতরে যারা শয়তান আছে, তারা যেন দূরে চলে যায়, তাই না? আল্লাহর নাম নিলে কোনো ভয় নাই। আবারও বলতেছি, যারা বাহিরে আছেন দয়া করে প্যান্ডেলের ভিতরে আসেন, আল্লাহ রহমত নাজিল করতেছে এই জায়গায়, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর অসংখ্য ফেরেশতা এই মাহফিলের চতুর্দিকে বেষ্টন করে দাঁড়িয়ে আছে, অসংখ্য ফেরেশতা।
একজনের কাঁধে আরেকজন, আরেকজনের কাঁধে আরেকজন, ফেরেশতা এইভাবে দাঁড়াইতে দাঁড়াইতে আল্লাহর আরশ পর্যন্ত চলে গেছে। ফেরেশতারা আল্লাহর আরশে যে যখন ধাক্কা লাগছে, আল্লাহ বলতেছেন, ও ফেরেশতারা ধাক্কা ধাক্কি করস কেন? ফেরেশতারা ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ দুনিয়ার মধ্যে দুইশোটা দেশ, তার মধ্যে বাংলাদেশ একটা, তার মধ্যে টাঙ্গাইল জেলা মির্জাপুর থানার আজগানা ইউনিয়নে গাগরাই কুড়াতুলি স্কুল মাঠ প্রাঙ্গণে তোমার কোরআনের তাফসীর হচ্ছে। ফেরেশতার অসংখ্য ফেরেশতা দাঁড়িয়ে গেছে, আমরা জায়গা পাই না। একজনের কাঁধে আরেকজন দাঁড়াইতে দাঁড়াইতে আল্লাহ তোমার আরশ পর্যন্ত চলে আসছি। সুবহানাল্লাহ বলেন, তোমার আরশ পর্যন্ত চলে আসছি। আবার দুজন ফেরেশতা গেটের সামনে দাঁড়িয়ে আছে, দুজন ফেরেশতা গেটের সামনে দাঁড়িয়ে আছে। প্রত্যেকটা মানুষ যখন ঢুকে আল্লাহ বলেন, ও আমার ফেরেশতা, প্রত্যেকটা মানুষের যত গুনাহ আছে সব গুনাহগুলা রেখে নিষ্পাপ বেগানা মাসুম হিসাবে আমার এক একটা বান্দা প্যান্ডেলের ভিতরে ঢুকাইয়া দাও। সুবহানাল্লাহ বলেন। আমার প্রত্যেকটা বান্দা বেগানা মাসুম হিসাবে যেন প্যান্ডেলের ভিতরে ঢুকে। সবগুলা মানুষ যখন প্যান্ডেলের ভিতরে ঢুকবে, একটা মানুষেরও গুনাহ গুনাহ থাকবে না। মানুষের গুনাহগুলা ফেরেশতারা কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে। এই মাহফিল শেষ হওয়ার পর আবার ফেরেশতারা বলবে, আল্লাহ তোমার বান্দার উপর গুনাহগুলা আবার আমি দিয়ে দেই। আল্লাহ বলবেন, আমার নাম রহমান, আমার নাম রাহিম, আমার নাম গাফফার, আমার নাম সত্তার। আবার গুনাহগুলা যদি বান্দার উপর দিয়ে দাও, আমার রহমান নামের কলঙ্ক হয়ে যাবে। বান্দাগুলা নিষ্পাপ থাক, গুনাহগুলা সমুদ্রের মাঝখানে ফেলে দে। সুবহানাল্লাহ বলেন। গুনাহগুলা মাঝখানে, সমুদ্রের মাঝখানে ফেলে দে, আমার বান্দা নিষ্পাপ থাক। বলেন সুবহানাল্লাহ। এজন্য এখনো যারা বাহির আছেন, ভিতর আসেন, মাহফিলের ভিতর আসেন। প্যান্ডেলের নিচে আসলে আল্লাহ রহমত নাজিল করবেন কে? সবাই বলে না, কে নাজিল করবেন? আল্লাহ রহমত নাজিল করবেন। মহা বিশ্বের বিস্ময় মহাগ্রন্থ আল কোরআন থেকে আমরা কথা শুনবো। রাজি আছেন? হ্যাঁ, রাজি আছেন? রাজি থাকলে আমার সাথে কথা বলতে হবে, আমি একা পারবো না। ফিফটি ফিফটি আপনারা কথা বলবেন, আমি প্রশ্ন ছুড়ে দেব। আপনারা যদি না বোঝেন তো আলোচনা করে লাভ নাই, তাই না? খালি শুনতে মজা লাগলো, কিছু বাড়িতে নিয়ে যেতে হবে না? হ্যাঁ, খালি শুনলাম মজা পাইলাম, কিছু বাড়িতে নিলাম না, তা কি হয়? তা হয় না। আল্লাহ তাআলা বলছেন, ফাইদা ক্রাআতাল কুরআন বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন কোরআন তেলাওয়াত করবা তখন শয়তান থেকে পানাহ চাওয়ার জন্য আমি আল্লাহর কাছে, বিতাড়িত শয়তান থেকে পানাহ চাই আমি আল্লাহর কাছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলবা। কি বলবা? আউযু বিল্লাহি মিনাশ। তাহলে আমার সাথে সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযাস সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। সূরাতুল ইনফিতার তেলাওয়াত করলাম। কোন সূরা? সবাই বলে না, কোন সূরা? সূরাতুল ইনফিতার। এটা কোরআনের বিরাশি নাম্বার সূরা, আয়াত সংখ্যা উনিশ। উনিশের সাথে ইসলামের একটা সম্পর্ক আছে না নাই? হ্যাঁ, উনিশের সাথে একটা ইসলামের সম্পর্ক আছে। বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে অক্ষর উনিশ, জাহান্নামের ফেরেশতা তাদের সংখ্যা উনিশ। উনিশ দিয়ে যদি এই কোরআনের ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত ভাগ করেন, নিঃশেষে বিভাজ্য। এই কোরআনের যতগুলা শব্দ আছে সব শব্দগুলা যদি উনিশ দিয়ে ভাগ করেন নিঃশেষে বিভাজ্য। যতগুলা অক্ষর আছে সব অক্ষরকে যদি আপনি উনিশ দ্বারা ভাগ করেন নিঃশেষে বিভাজ্য। অতএব কোরআনের সাথে উনিশের একটা সম্পর্ক আছে না নাই? আছে না নাই? হ্যাঁ আছে। উনিশের সাথে ইসলামের একটা সম্পর্ক আছে, কোরআনেরও একটা সম্পর্ক আছে উনিশের সাথে। এই সূরার আয়াত সংখ্যা উনিশ, এর থেকে আমি পাঁচটা আয়াত তেলাওয়াত করছি। সময় সুযোগ হলে ইনশাআল্লাহ পাঁচটা আয়াতের তাফসীর করার জন্য চেষ্টা করব, আল্লাহ যদি তৌফিক দান করে। সকলে বলেন আমিন। আল্লাহ যদি তৌফিক না দেয় কোনো কিছু সম্ভব? হুম, সম্ভব? সম্ভব না। তাহলে যে মাঝখানে যে খালি জায়গাগুলো আছে, এখন তো কুয়াশাও নাই বৃষ্টিও নাই, মাঝখানের খালি জায়গাগুলো পূরণ করি, একটু জিকির করি আর মাঝখানের খালি জায়গাগুলো পূরণ করি। লা ইলাহা, আসেন আসেন জিকিরের তালে তালে আসেন। এই যে খালি জায়গা খারাপ দেখা যায়, আসেন আসেন খালি জায়গাগুলো পূরণ করি। পিছনে লোক দাঁড়িয়ে আছে, লোক আরো আসবে, খালি জায়গাগুলো পূরণ করি। যারা দাঁড়িয়ে আছেন চলে আসেন ভিতরে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, একটু কষ্ট করেন, খালি জায়গাগুলো পূরণ করেন। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। খালি জায়গা পূরণ করেন, খালি জায়গা পূরণ করেন। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসেন আসেন, খালি জায়গাগুলো পূরণ করেন। পিছনে যদি লোক আসে কষ্ট পাবে আপনাদের জন্য, আপনাদের জন্য কি কষ্ট পাক, এটা কি ভালো কাজ? খালি জায়গা পূরণ করেন, আসেন। সুন্দর ওয়েদার, নাতিশীতোষ্ণ ওয়েদার, না শীত না গরম, তাই না? সুন্দর ওয়েদার, শীত আসতেছে। Winter come in the way, শীত রাস্তায় আছে, এখনো আসে নাই। শীত এখনো আসে নাই, শীত রাস্তায় আছে। আপনারা চাইপা চাইপাই বসেন। সুন্দর ওয়েদার, ঠান্ডাও না শীতও না, খুব সুন্দর ওয়েদার, না শীত না গরম, হুম, সুন্দর ওয়েদার। শীতের কথা কোরআনে আছে না নাই? হ্যাঁ, কোন সূরায়? কোরাইশ। এই যে একজন বলছে কোরাইশ, লিইলাফি কোরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। কুরাইশদের আসক্তির কারণ তারা গরমকালে এবং শীতকালে ভ্রমণ করতেন, ব্যবসা বাণিজ্য করতেন। সুবহানাল্লাহ বলেন। তারা ব্যবসা বাণিজ্য করতেন। সব কথা কোরআন আছে, আছে না নাই? হ্যাঁ, সব কোরআনে আছে। তাহলে আমরা শুরু করি মহাবিশ্বের বিষয় মহাগ্রন্থ আল কোরআন থেকে সূরাতুল ইনফিতার তেলাওয়াত করছি, পাঁচটা আয়াত। এই ইনফিতার যখন নাজিল হয় তখন বিশ্বনবী সাহাবাদেরকে ডাক দেয়া বলেন, ও সাহাবারা শুনো, এইরকম সোফায় বসে যদি কিয়ামতের চিত্র দুচোখে দেখতে চাও, কোরআনের তিনটা সূরা বেশি বেশি তেলাওয়াত করো। কয়টা সূরা? তিনটা সূরা বেশি বেশি তেলাওয়াত করো। নাম্বার ওয়ান সূরাতুত তাকবীর, নাম্বার টু সূরাতুল ইনশিকাক, নাম্বার থ্রি সূরাতুল ইনফিতার। কিয়ামতের চিত্র যদি নিজ চোখে দেখতে চাও, কিয়ামতের ভয়াবহতা যদি নিজে অবলোকন করতে চাও, তাহলে সোফায় বসেও কিয়ামতের আলামত লক্ষণ করা যায় সূরাতুল ইনফিতার যদি তেলাওয়াত করো। সুবহানাল্লাহ বলেন। ইদাস সামাউন ফাতারাত, সবাই আমার সাথে বলেন, ইদাস সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত।
ইযা সামাউ ফাতারাত, আকাশটা ভেঙে চৌচির হয়ে যাবে কোন দিন? কিয়ামতের। কথা বলতে হবে, কথা না বললে আমি পারবো না। ছোট্ট মানুষ দেখে হালা করেন না, কথা বললেন আমার সাথে, কথা না বললে আমি পারবো না। ইযা সামাউ ফাতারাত, আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের দিন আকাশ ভেঙে চৌচির হয়ে যাবে। এই সুন্দর আকাশ আর আকাশ থাকবে না, এই আকাশ সেদিন ভেঙে ফেটে চৌচির হয়ে যাবে, বিদীর্ণ হয়ে যাবে। আকাশের সবগুলা দরজা খুলে দিবে, আকাশটা সেদিন এত সুন্দর আর থাকবে না। ইযা সামাউ ফাতারাত, আকাশটা কেমন হবে? আল্লাহ তাআলা বলছেন ইয়াউমা নাতবিস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুবি কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদ ওয়াদান আলাইনা ইন্না কুন্না ফাইলিন। সারা মাস চাকরি করার পর একটা বেতনের যেমন দিন আসে, সারা বছর চাকরি করার পর পেনশনের যেমন একটা দিন আসে, সারা বছর পরীক্ষা পড়ার পড়াশোনা করার পর পরীক্ষার যেমন একটা দিন আসে, এই মহাবিশ্বয় মহাবিশ্ব দীর্ঘদিন পরিচালনা করার পর এমন একটা দিন আসবে যেদিন আল্লাহ আকাশটাকে পরীক্ষার খাতার মতো গুটায় নেবেন, ময়লা কাগজের মতো আল্লাহ আকাশটাকে গুটায় নেবেন। সুবহানাল্লাহ বলেন। এই আকাশ সেদিন আর এরকম সুন্দর থাকবে না, এই আকাশটা ভেঙে চৌচির হয়ে যাবে, ফেটে যাবে। আকাশ সেদিন আর আকাশ থাকবে না। আমরা যে খালি চোখে দেখি এটা আকাশের শূন্যতা। এরপরে প্রথম আসমান, প্রথম আসমানের পরে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমানের পরে তৃতীয় আসমান, এইভাবে সাতটা আসমান আল্লাহ খুঁটিবিহীন ঝুলাইয়ে রাখছেন। মহাবিশ্বের বিস্ময় এই আকাশগুলো আল্লাহ কিয়ামতের দিন একটা আরেকটার উপরে কিতাবের পৃষ্ঠার মতো ভেঙে ভেঙে পড়বে, কিতাবের পৃষ্ঠার মতো ভেঙে ভেঙে পড়বে। ইয়াউমা নাতবিস সামা আকাতাই সিজিল্লিল কুতুব, কিতাবের পৃষ্ঠা একটা আরেকটার উপরে পড়ে না, যেভাবে একটা আরেকটার উপরে পড়ে, কিয়ামতের দিন এইরকম একটা আকাশ আর একটা আকাশের উপরে ভেঙে পড়বে। কি অবস্থা, বিভীষিকাময় অবস্থা। মানুষ দিক বিদিক ছুটাছুটি করবে, পেরেশান হয়ে যাবে, মানুষ ছুটে ছুটে দৌড়াদৌড়ি করবে, মানুষ ঘুরতে ঘুরতে পেরেশান হয়ে যাবে। কি হলো, কি হলো, আজ কেন আকাশটা এমন করতেছে? আল্লাহ কোরআনের ভাষায় বললেন, ও দুনিয়ার গোলাম, আজকে আর কোনোদিন নয়, আজকে কিয়ামত সংগঠিত হতেছে। যেখানে যে অবস্থায় আছো সেই অবস্থায় প্রত্যেককে মৃত্যুবরণ করতে হবে। কার কথা? কার কথা?
থাকা যাবে দুনিয়ায়? হ্যাঁ, থাকা যাবে? দুনিয়ায় থাকা যাবে না। রঙিন এই পৃথিবী সারতে হবে, সাদের এই দেহ মাটিতে খাবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। কত সাদের বাসা তোমার, এক নিমিষেই হবে যে চুরমার। কেউ বা ডাকবে মামা করে, কেউ বা ডাকবে মামা করে, সারা তো দেবে না জনহনি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া। আচ্ছা, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি, সব বৃথা, থাকা যাবে না। এজন্য আল্লাহ বলছেন ইদাস্তাবাং ফাতারাত, আকাশটা ভেঙে চৌচির হয়ে যাবে। কিরকম চৌচির হবে? সূর্যগুলা সেদিন আর পূর্ব দিক থেকে উঠবে না, সূর্য পশ্চিম দিক থেকে উঠতে থাকবে, চন্দ্র সূর্য একাকার হয়ে যাবে। চন্দ্র সূর্য সেদিন ধাক্কা লাগবে, ধাক্কা লাগবে একটা তারকার সাথে আরেকটা তারকা ধাক্কা লাগবে, ধাক্কা লেগে পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে, আকাশ ভেঙে চৌচির হবে, আকাশের সবকিছু ভেঙে ফেলা হবে। কিতাবের পৃষ্ঠার মতো একটা আসমান আর একটা আসমানের উপর ভেঙে পড়বে। কি অবস্থা! এই আকাশ, এই আকাশের মধ্যে যে সূর্যটা দেখেন, এটা পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড়। কত লক্ষ গুণ? তেরো লক্ষ গুণ বড়। এই পৃথিবীতে আর একটা তারকা আছে, ব্যাটালজিউস, তারকার নাম ব্যাটালজিউস, সূর্যের চাইতে তেত্রিশ কোটি গুণ বড়। সুবহানাল্লাহ বললেন না? সূর্যের চাইতেও তেত্রিশ কোটি গুণ বড়। চিন্তা করছেন? সূর্যের চাইতে তেত্রিশ কোটি গুণ বড়, আবার সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড়। এরকম কত সূর্য পৃথিবীতে আসবে, এই সূর্যগুলো আকাশে আসবে, কত সূর্য যে আসবে আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে। এই আকাশটা সেদিন আর থাকবে না। আকাশ যে কত বড়। আবার বিশ্বনবী ডাক দিয়ে বলছেন, ও সাহাবারা শুনো শুনো, প্রথম আসমানটা কত বড়, দ্বিতীয় আসমান সাহারা মরুভূমিতে তোমার হাতের আঙ্গুলের আংটিটা ফেলে দাও, তোমার হাতের আঙ্গুলের আংটি সাহারা মরুভূমির তুলনায় যত ছোট, দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমানটা তত ছোট। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমানটা তত ছোট। তোমার হাতের আঙ্গুল, আঙ্গুলের আংটিটা সাহারা মরুভূমিতে ফেলে দাও, সাহারা মরুভূমিতে ফেলে দিলে সাহারা মরুভূমির তুলনায় তোমার হাতের আংটিটা যত ছোট, দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমানটা তত ছোট, তৃতীয় আসমানের তুলনায় দ্বিতীয়টা তত ছোট, চতুর্থ আসমানের তুলনায় তৃতীয়টা তত ছোট। এভাবে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশ সবচাইতে বড়। আকাশের চাইতে আল্লাহর কুরসি বড়, কুরসির চাইতে বাল হুয়া কোরআনুম মাজিদ, কোরআনের ঘর বড়, তার চাইতে বাইতুল মামুর বড়, ফেরেশতাদের কাবা বড়, তার চাইতে আল্লাহর সত্তর হাজার নূরের পর্দা, এক একটা পর্দা তার চাইতে বড়। সবচাইতে বড় নূরের পর্দা আল্লাহর সামনে আছে। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করছেন আকাশটা কত বড়? এই আকাশ আবার দ্বিতীয় আসমানের তুলনায় খুবই ক্ষুদ্র, খুব ছোট। দ্বিতীয় আসমানের তুলনায় তৃতীয়টা আরো বড়। এভাবে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সপ্তম আকাশ আরো বড়, তার চাইতে আল্লাহর কুরসি বড়। পর্যায়ক্রমে শেষ, তারপরে আল্লাহর সত্তর হাজার নূরের পর্দা বড়, এর চাইতে আর বড় কোনো কিছুই নাই। সুবহানাল্লাহ বলেন। এজন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আপনাকে আমি দেখতে চাই। আল্লাহ বললেন, না, আমাকে দেখা যাবে না, দুনিয়ার এই চক্ষু দ্বারা আমাকে দেখা সম্ভব না, আমাকে দেখা সম্ভব না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বারে বারে বলেন, আল্লাহ আপনাকে দেখতে চাই, আল্লাহকে আপনাকে দেখতে চাই। আল্লাহ বললেন, ও মুসা, একটা কাজ করো, তোর পাহাড়ে উঠে যাও, আমার দেখা যদি পাইতে চাও। আল্লাহ তোর পাহাড়ে উঠাইলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে উঠলেন। তুর পাহাড়ে ওঠার পর চতুর্দিক দিয়ে বারো কিলোমিটার রাস্তা সহ যাবতীয় প্রাণী যা আছে সব প্রাণী দূরে সরাই দিলেন। আল্লাহ বললেন, এই বারো কিলোমিটার এরিয়ার মধ্যে আর কেউ থাকবে না, সব চলে যাও। সবাই চলে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাঁধে দুজন ফেরেশতা আছে না নাই? আছে না নাই?
তারাও বলল, আল্লাহ জীবন আপনাকে দেখি নাই, মুসার সাথে যদি আমরাও দেখতে পাই আমাদের তো দেখার ইচ্ছা জাগে। আল্লাহ বললেন, না সম্ভব না, তোমরাও দূরে চলে যাও, বারো কিলোমিটারের মধ্যে আর কোনো কিছু নাই। আল্লাহ সত্তর হাজার নূরের পর্দা থেকে একটা পর্দার কিঞ্চিত পরিমাণ উঁচু করলেন, নূরের তাজাল্লিতে তুর পাহাড় পুরে ছাই হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। তুর পাহাড় পুরে ছাই। কোন কোন তাফসিরে আসছে আল্লাহ কতটুক তুর পাহাড়ের মধ্যে নূরের ঝলক দিয়েছিলেন, একটা সূর্য সূর্যের পিছনে যতটুক ফাঁকা জায়গা থাকে এতটুক ফাঁকা জায়গা আল্লাহ শুধু খালি করেছিলেন, এতটুক জায়গা আল্লাহ ফাঁকা করেছিলেন, এতটুক জায়গা দিয়ে নূর এসে তুর পাহাড় পুরে ছাই হয়ে গেল। কতদিন পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জ্ঞান ফিরে বলল, আল্লাহ তোমাকে দেখা হয়ে গেছে, আর তোমাকে দেখব না। সুবহানাল্লাহ বলেন। আবার জান্নাতের মধ্যে সব মানুষদেরকে আল্লাহ জান্নাতের মধ্যে নিবেন। জান্নাতের মধ্যে নেওয়ার পর বলবেন, ও দুনিয়ার গোলাম, আমি যে ওয়াদা করেছিলাম সেই ওয়াদা মতো তোমরা সবকিছু পাইছো নাকি? জান্নাতের সব মানুষ বলবে আল্লাহ পাইছি, সব পাইছি। একজন মানুষ দাঁড়িয়ে বলবে আল্লাহ সব পাইছি, একটা জিনিস পাই নাই। আল্লাহ বলবেন কি পাও নাই? ওই লোকটা দাঁড়িয়ে বলবে আল্লাহ সব ওয়াদা পূরণ করেছ, এই চক্ষু দ্বারা তোমাকে দেখার বড় স্বাদ জাগে। সুবহানাল্লাহ বলেন। স্বাদ জাগে না আপনাদের? আল্লাহ যেন আমাদের এই মাহফিলকে জড়িয়ে করে জান্নাতে এভাবে বসার তৌফিক দান করে। সকল বলেন আমিন। না নাম নিয়ে মারামারি করবেন? হ্যাঁ, নাম নিয়ে মারামারি করবেন না তো? নাম নিয়ে খুব মারামারি। নামের বড়াই করো না তো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো আসল পরিচয়। ঠিক কিনা? হাতি নেই ঘোড়া নেই রাজশাহী নাম, সিংহ নেই তবে কেন ময়মন সিংহ হয়? ঢাকা শহর খোলা থাকে ঢাকা নাহি রয়, নামের মাঝে পাবে না তো আসল পরিচয়। ঠিক কিনা? নামের মাঝে পরিচয় আছে। হ্যাঁ, ঢাকা শহর কি ঢাকা থাকে? ঢাকা থাকে না। মতি জিলে মতি নেই, নেই কোনো জিল, সোনার গায়ে সোনা নেই আছে শুধু বিল। ঠিক কিনা? সোনার গায়ে সোনা আছে? হ্যাঁ, সোনার গায়ে সোনা নেই। মতি জিলে মতি নেই, নেই কোনো জিল, সোনার গায়ে সোনা নেই আছে শুধু বিল। ঢাকা শহর খোলা থাকে ঢাকা নাহি রয়, নামের মাঝে পাবে না কো আসল পরিচয়। নামের বড়াই করো না কো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো আসল পরিচয়। ঠিক কিনা? নামের মধ্যে পরিচয় নাই, নাম নিয়ে ঝগড়া করেন না, ঝগড়া করা যাবে? এরপর আল্লাহ বললেন কি পাও নাই? ওই বান্দাটা দাঁড়িয়ে বলবেন, আল্লাহ সব পাইছি, একটা জিনিস পাই নাই, আপনাকে দেখার বড় সাধ জাগে। জান্নাতের ভিতরে যদি আপনাকে দেখতে পারতাম সকল চাওয়া আমাদের পূরণ হয়ে যেত। আল্লাহ বলবেন সবাই প্রিপারেশন নাও, আমি তোমাদের সাথে সাক্ষাৎ করব। সবাই অ্যালার্ট, সাইলেন্ট, পিং পং নীরবতা, কোনো সাউন্ড নাই, সবার এক দৃষ্টি আল্লাহকে দেখব। সবাই যখন প্রিপারেশন নিলেন, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টার জন্য নয়, একটা সেকেন্ডে এক হাজার ভাগ করলে হয় ন্যানো সেকেন্ড, ওই একটা ন্যানো সেকেন্ডে আবার এক হাজার ভাগ করলে হয় মাইক্রো সেকেন্ড। এই মাইক্রো সেকেন্ডের জন্য আল্লাহ দুনিয়ার এই জান্নাতি বান্দাদের সামনে সাক্ষাৎ করলেন। দেখার সাথে সাথে মানুষ চল্লিশ হাজার বছর অজ্ঞান হয়ে থাকবে। সুবহানাল্লাহ বললেন না? এক বছর দুই বছর না, কয় হাজার বছর, কয় বছর? চল্লিশ বছর। কি দেখলাম এক ঝলকে, কি দেখলাম? এজন্য আল্লাহ বলছেন ইজা সামাউন ফাতারাত, আকাশটা ভেঙে চৌচির হবে, আকাশে কোনো আলো থাকবে না, সূর্যটা আকাশের মধ্যে থাকবে না, সূর্য চন্দ্র নক্ষত্র যা আছে সব ভেঙে চৌচির হয়ে যাবে। আল্লাহ বলবেন সেদিন সূর্যটা আর পূর্ব দিক থেকে উঠবে না, পশ্চিম দিক থেকে কাঁপতে কাঁপতে উঠবে। যখন কাঁপাকাঁপি দেখবে সূর্যটা উঠতেছে, মুয়াজ্জিন মসজিদের মুয়াজ্জিন বলবে আমি মসজিদে যাই আজান দেই। আজান দেওয়ার সময় আজানের বাক্যগুলা ভুলে যাবে, বলবে কোরআনটা খুলে দেখি কোরআনের মধ্যে আজানের বাক্যগুলা পাওয়া যায় কিনা। কোরআনটা খুলে দেখবেন কোরআনের মধ্যে কালো অক্ষরগুলা নাই, কোরআনের পৃষ্ঠা ঠিকই আছে। এই হলো কিয়ামতের লক্ষণ। কিয়ামতের দিন এমন ভয়াবহ অবস্থা হবে, সবাই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। এজন্য বিশ্বনবী বলছেন, ও সাহাবারা শুনো, ও দুনিয়ার বান্দারা শুনো, যদি বেডরুমে বসে বসে কিয়ামতের লক্ষণ, কিয়ামতের চিত্রগুলো যদি দেখতে চাও, সূরাতুল ইনফিতার তেলাওয়াত করো। সূরাতুল ইনফিতার তেলাওয়াত করলে কিয়ামতের চরিত্র, কিয়ামতের চিত্রগুলা তোমাদের চোখের সামনে হাজির হবে, তোমাদের চোখের সামনে হাজির হবে কিয়ামতের লক্ষণ। এই সূরাতুল ইনফিতারের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ইযা সামাউ ফাতারাত ইয়াউমা বিস-সামা কাতাইয়িস সিজিল্লি লিল কুতুবি কামা বাদানা ওয়ালা খালকিন নুঈদ ওয়াদান আলাইনা ইন্না কুন্না ফাইলিন। এই আকাশ সেদিন আর আকাশ থাকবে না, আকাশ ভেঙে চৌচির হয়ে যাবে, কিতাবের পৃষ্ঠার মতো একটা আরেকটার উপরে আছড়ে পড়তে থাকবে। সেদিন মানুষ দিক বিদিক ছুটাছুটি করবে। ওয়াইদাল কাওয়াকিবুন তাসারাত, চন্দ্রগুলা, চন্দ্র সূর্য একটা আরেকটার সাথে ধাক্কা লাগবে, চন্দ্র সূর্য একাকার হয়ে যাবে। চন্দ্র সূর্য সেদিন আর আলো থাকবে না, চন্দ্রের মধ্যে কোনো আলো নাই, সূর্যের মধ্যে কোনো আলো নাই, সব অন্ধকার হয়ে যাবে। মানুষ বলবে কি হলো, কি হলো আজ, আজকে কিয়ামতের দিন সংগঠিত হচ্ছে, মানুষ পেরেশান হয়ে যাবে, মানুষ পেরেশান হয়ে যাবে। কিয়ামতের দিন আজকে সংগঠিত হচ্ছে। এই কিয়ামত আল্লাহর নবী বলছেন, যখন চন্দ্র সূর্যের আলো থাকবে না, একজন আরেকজনের সাথে ধাক্কা খাবে, চন্দ্র সূর্য একাকার হয়ে যাবে, দুনিয়ার মানুষগুলা সব দৌড়াইতে থাকবে। দুনিয়ার মানুষ বলবে হাই হাই কি হলো, কি হলো। এমন মহিলাগুলা আছে চার মাস ছয় মাসের অন্তঃসত্ত্বা মহিলাগুলা কোন দিক দিয়ে তাদের বাচ্চাগুলা প্রসব হয়ে যাবে টের পাবে না। তারা কোন দিক দিয়ে বাচ্চা প্রসব করলো, কেমন করে বাচ্চা প্রসব হয়ে গেল তারা টের পাবে না। অথচ একটা বাচ্চা যখন প্রসব করে মানুষের শরীরের বিশটা হাড় ভাঙার সমান কষ্ট হয়, সেদিন আর এই কষ্ট অনুভূত হবে না, সেদিন আর এই কষ্ট অনুভূত হবে না, পেরেশান হয়ে যাবে মানুষ, কি হলো।